নামাজে আসলে আমাদের অশান্তি শুরু হয়ে যায়, মসজিদে ঢুকলেই অশান্তি শুরু হয়ে যায়। কখন মসজিদ থেকে বের হয়ে সমাজে চলে যেতে পারবো, দুনিয়ায় চলে যেতে পারবো, অশান্তি শুরু হয়ে যায়। আমার নবী কেমন নামাজে দাঁড়াতেন, حتى انتفخت قدماه। আমার নবী এত লম্বা লম্বা নামাজ পড়তেন, আমার নবীর পাগুলো ফুলে ফুলে মোটা হয়ে যেত। সুবহানাল্লাহ। আমার নবীর কোনো গুনাহ নাই, কিন্তু আল্লাহর গোলামি কিভাবে করতে হয় আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর নবী এভাবে নামাজ পড়তেন, নামাজে দাঁড়াতেন। এক রকাতের মধ্যে কয়েকটা সূরা শেষ করে দিতেন, লম্বা লম্বা। এমন লম্বা রুকু দিতেন, মনে হতো আমার নবী রুকু থেকে মনে হয় আর উঠবে না, আমার নবী বাঁকা হয়ে গেছে। এত লম্বা সিজদা দিতেন, মনে হতো আমার নবী ইন্তেকাল করেছেন, সিজদা থেকে আর উঠবে না। কারণ ওয়াসজুদ ওয়াকতারিব, মানুষ যখন সিজদায় চলে যায়, আল্লাহর কানে কানে বন্দার কথা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা যখন সিজদায় চলে যাই, আল্লাহর সাথে কানে কানে কথা শুরু হয়। তো ওখানে আপনি মজা না পেলে শয়তান আপনাকে ডিস্টার্ব করতেছে। আল্লাহর সাথে কানে কানে কথা বলে মজা না পেলে আপনার কলবটা রোগাক্রান্ত হয়ে গেছে, ওই কলবের চিকিৎসা দরকার।